হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সাফিনা পার্কের সৌন্দর্য দেখাবো। Let's go. ওকে, সাফিনা পার্কে যাওয়ার উদ্দেশ্য সকালবেলা বৃষ্টির কারণে বের হতে দেরি হয়েছে। আমরা সবাই বাসের জন্য ওয়েট করতেছি, বাস চলে যাচ্ছে অলরেডি এবং আমরা প্রস্তুতি গ্রহণ করেছি যাওয়ার। মূলত যাওয়ার জন্য সবাই সিটের সমস্যা হবে, ওই জন্য টিকিটের ব্যবস্থা করা হয়েছে। টিকিটে যার ভাগ্যে কি আছে সব কিছু ভাগ্যের উপর নির্ভরশীল। আল্লাহর রহমতে আমরা সবাই টিকিট তোলার পরে বাসে রওনা দিলাম রাজশাহী সাফারির উদ্দেশ্যে। গাড়ি অলরেডি রাজশাহীর ভেতর চলে গেছে। আমরা সামনে বাসের গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, দেখেন রাস্তাটা কত সুন্দর, রাজশাহীর রাস্তাটা অনেক সুন্দর। মূলত ফাইনালি আমরা সাফিনা পার্কের এসে পৌঁছে গেলাম। মূলত এখানে এখন টিকিট কাটলাম 50 টাকা দিয়ে। টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা অলরেডি পার্কের ভেতরে ঢুকতেছি, আমাদের সঙ্গেই থাকুন। মূলত পার্কটা অনেক সুন্দর। আমরা সাফিনা পার্কের ভেতরে ঢুকলাম। এখন পুরোটা সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। সাফিনা পার্কের মূলত অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আসে। আমরা এখন ভেতরে রওনা দিলাম। সাফিনা পার্কের পুরোটা, সাফিনা পার্কের ভেতরে সবাই অনেক মজা করছে, ঘুরছে, ফিরছে। আমরাও ভেতরে পুরোটা উপভোগ করতেছি। এখানে মূলত ঝর্ণা অনেক সুন্দর, ঝর্ণাটা দেখতেও যেমন ভালো, গিয়ে দেখলে অনেক সুন্দর লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন আরো একটা মিনি ঝর্ণা, যাকে বলা হয় কক্সবাজারের ফিল নেওয়া যায় এখানে আসলে। পিচবোট আছে, সবাই পিচবোটে চড়ে অনেক মজা করছে। অলরেডি আমরা বাবুর্চিরা রান্না করতেছে, রান্না অলরেডি হওয়ার মধ্যেই। আমরা একটু পরেই রান্না হলে আবার আমরা খাওয়ার জন্য সবাই অপেক্ষা করছি। বাবুর্চি অনেক পাক করে, রাজ্জাক রাজ্জাক।
আমরা অনেক উপভোগ করতেছি, সুন্দর সুন্দর জায়গাটা ঘুরে ভালো লাগলো। ঘুরে আমাদেরকে ক্ষুধা লেগে গেছে, ওই জন্য আমরা অপেক্ষা করছি। আলুঘাটি বগুড়া মানে আলুঘাটি, ওই জন্য গরুর মাংস দিয়ে আলু ঘাটি চাই। এটা সস ভাত, আরও বগুড়া মানে দই থাকাই লাগে। এখানে সবাই খাওয়ার জন্য অলরেডি বসে গেছে, ঘুরে ঘুরে মানে ক্ষুধা লেগে গেছে সবারই। এখানে খাবার বিতরণ করা হয়েছে, সবাই এখন খাওয়া দাওয়া করবে। বগুড়া মানে আলু ঘাটি, গরুর মাংস দিয়ে আলু ঘাটি অনেক স্বাদ। সবাই অলরেডি তিনটা বাস নেওয়া হয়েছে, তিনটা বাসের মূলত 170 জন লোক যাওয়া হয়েছে। এখানে আবার একটা জিনিস, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার শেষে একটা লটারির আয়োজন করা হয়েছে। সেই লটারি এখন ড্র করা হবে। মূলত ড্র করে এখানে সবাই কার ভাগ্যে কি লেখা আছে আপনারা দেখতেই পারবেন একটু পরে। মূলত ওই ছোট বাচ্চা তুলতে যাচ্ছে টিকিট, মূলত একজনের নাম উঠছে, ভাষণ দেওয়া হয়েছে, যার কপালে লেগে যায় সে এখানে চলে আসবে। অলরেডি এক দোকানদার কাকা অলরেডি পাইছে, অনেক খুশি হয়েছে। তিনি কি পায় দেখেন, আমাদের সঙ্গেই থাকেন। একটা প্লেট পাইছে মূলত। অনেক উপভোগ করার পরে আমরা রাজশাহী সাফিনা পার্ক থেকে বের হব এখন। আবারও আমরা রাজশাহী পদ্মার পারত আমরা চলে যাব। যাই হোক, এখন আমরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ। Let's go.